হেলমেটবিহীন বেপরোয়াগামী বাইক চালকদের সতর্কবাণী যাত্রাপুর থানার পুলিশের। সড়ক সুরক্ষার প্রশ্নে রেয়াত করা হবে না কোনো বেয়াদবিকে। হেলমেট মাথায় চাপিয়ে স্বাভাবিক গতিতেই চালাতে হবে বাইক, অন্যথায় পড়তে হবে কড়া আর্থিক শাস্তির মুখে। রীতিমতো থানা এলাকার সমস্ত অংশের পুলিশের তরফ থেকে গত দুদিন ধরে করা হয় প্রচার। যাত্রাপুর থানার পুলিশ মঙ্গলবার থেকে পথে নেমে শুরু করে ধরপাকড়। থানার পুলিশ আধিকারিক জানান, গত দুদিনে ধরপাকড় চালিয়ে ব্যাপক সাড়া পেয়েছে পুলিশ। বেশ কয়েকজন বাইক চালকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা সহ দুজনের চালক লাইসেন্স বাতিল করা হয়। এই থানা এলাকায় যেন কোনো বাইক দুর্ঘটনা না ঘটতে পারে তার জন্য পুলিশের এই ব্যাপক প্রয়াস বলে জানিয়েছেন থানার ওই আধিকারিক। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সচেতন অভিভাবক মহল।
বেশ কয়েকদিন ধরে বাইক যারা হেলমেটহীন যারা বাইক চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা অভিযান চালাচ্ছি। কিছুদিন আগে আমরা একটা প্রয়াস মিটিং করেছি, এলাকার বিভিন্ন ইউনিটদের ডেকে অ্যানাউন্স করেছি। আমরা পরশুদিন রাত্রে পুরো আমাদের যাত্রাপুর থানা এলাকাটায় অ্যানাউন্স করেছি, একদম স্ট্রিক্টলি সবাইকে অবগত করেছি যে হেলমেটহীন এবং যে কোনো ডকুমেন্টেশন ছাড়া অবৈধভাবে যে কোনো গুলো আমরা অ্যাকশন করব। হ্যাঁ, পুরো এলাকাতে আমরা অ্যানাউন্স করেছি। অ্যানাউন্সের পরে ফলো আপ অ্যাকশন হিসাবে গতকালকে থেকে আমরা হেলমেটহীন বাইক চালকদের উপরে আমরা অভিযান নেমেছি। তো এই অভিযানে যেসব বাইক আমরা হেলমেট ছাড়া বাইক চালিয়েছি, পুরো এলাকার থেকে 25টা বাইক আমরা বাজেয়াপ্ত করেছি। অলরেডি দুটো ড্রাইভিং লাইসেন্স আমরা ক্যান্সেল করেছি, আমরা তাতে ফাইন মানি রিলিজ করেছি। তাছাড়া আজকেও আমরা, আপনি দেখছেন, আমরা আজকে করছি এবং টোটালি আমরা এগুলো করতে থাকবো যতদিন পর্যন্ত আমাদের যাত্রাপুর থানা এলাকার সমস্ত যেসব যুবক ভাইয়েরা যারা বাইক চালাচ্ছে হেলমেট পরার হেবিটটা না করবে, ততদিন পর্যন্ত আমরা অবশ্যই।